আসসালামু আলাইকুম ভাইয়া। আসলে কি, যারা বিড়াল বা কুকুর পালে এদের মায়া ভোলা যায় না। কিন্তু একটা জিনিস হলো, ভাড়া বাসা ফেলার বাসায় বিড়াল পালা খুবই কষ্টকর। কোনো বাড়িওয়ালা পছন্দ করে, আবার কোনো বাড়িওয়ালা পছন্দ করে না, আপনি যত টাকাই ভাড়া থাকেন না কেন। তো বিড়াল যারা পালে তাদের এত মায়া, কীভাবে বিড়ালকে হাতছাড়া করবে? আমরা আজকে আপনাদের দেখাবো একটা বিড়াল, এক ভদ্রলোক রাস্তায় কুড়িয়ে পাওয়া বিড়ালটিকে পালতো এবং তাকে কত দামি দামি কেক, খাবার, দুধ এগুলো দিয়ে তাকে বাক্সবন্দি করে তার ফ্ল্যাটে সুন্দরভাবে পালে। ও তিনটা বাচ্চাও দিয়েছে। এবং দেখেন বালিশ, বিছনা এবং ওই যে বিড়ালটা রেখেছে, দুই বেলা দুধ খাওয়ায়। আসলে তার এই 10,000 টাকার ফ্ল্যাট, একটা রুমে এই বিড়ালটাকে অতি যত্ন করে রেখেছে, যেটা মায়া পরিপূর্ণ। আমাদের খুব মায়া লাগতেছে। ও একা ছিল, এখন আবার ওর তিনটে বাচ্চা হয়েছে। দেখেন এই যে দুধ খাচ্ছে এবং তার মায়ের আদর, মায়ের ভালোবাসা। পশু না, সবাই জানেন যে এই বিড়ালটা একটা পথ বিড়াল, রাস্তায় কুড়িয়ে পাওয়া বিড়াল। সেই বিড়ালটাকে এক ভদ্রলোক তার ফ্ল্যাটে আনে এবং প্রায় 6 মাস পালে। পালার পরে ও এই তিনটা বাচ্চা দিয়েছে এবং তাদেরকে এই ভদ্রলোক প্রতিদিন দুধ, গরুর দুধ খাওয়ায়। আমার নাম প্রকাশ করব না। বরিশালেরই একটি ফ্ল্যাটে আমরা এই বিড়ালের ছবিটি দেখেন। মায়ের ভালোবাসা কাকে বলে ভিউয়ার্স। তবে নিজের বাড়ি না থাকলে আসলে অন্যের বাড়িতে বিড়াল বা কুকুর পালা খুব কষ্টকর, মানে যেটা আপনি হয়তো এই মায়ায় পড়লে বুঝতে পারবেন। আজকে এই দৃশ্যটি আমি তুলতে বাধ্য হয়েছি যে কত সুন্দরভাবে তাকে রেখেছে। বালিশ দেখেন, বালিশ দিছে, বালিশ, বিছনা, ও আদর করতেছে ও সন্তানদের। তো আপনাদেরকে দেখালাম, এটা বরিশালের একটি ফ্ল্যাটে একজন পালে এই একটা দৃশ্য। আসসালামু আলাইকুম।